8 থেকে ফ্রাক্কা প্রজেক্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করেছে পাথরের। 2008-এর পরে 2025 পর্যন্ত এই 13 বছর, এই 15, 17 বছর ধরে এখন পর্যন্ত আমাদের কোনো কাজ হয়নি, না বস্তার না বোল্ডার। এই আমরা নদীর ভাঙনে এখন 150 মিটারের মতো কেটে এসছে। এখন আমরা মানে অসহায়, মানে আমরা আর কোথায় যাব এখন আমরা দিক পাচ্ছি না। না কোনো গভর্নমেন্ট, না বিডিও, না ডিএম, না কোনো পঞ্চায়েত, কোনো দিকেই আমাদের দিকে আর লক্ষ্য নাই। কোথায় থেকে এসে যে একটা কাজ করলো, কে করলো, এখন পর্যন্ত কোনো হদিস নাই। 3 দিন থেকে কাজ করার পরে বলে কত কোটি টাকার কাজ এসছে, হয়নি। তাই 5 থেকে 7 হাজার বস্তার কাজ হওয়ার পরে আজ 5-6 দিন ধরে কাজ বন্ধ আছে। এখানে লোক উত্তেজনা সৃষ্টি করেছে এখন।
আচ্ছা, কোন কোন এলাকা জুড়ে ভাঙন হচ্ছে এটা?
এই আপনার এই সীমানটোলা থেকে শুরু করে আপনার ধরমপুর পর্যন্ত, মানিকচক পঞ্চায়েত আর ধরমপুর অঞ্চল থেকে এই থেকে পুরো নদী ভাঙন চলছে একদম 18 নম্বর স্পার পর্যন্ত, মানিকচক ঘাট থেকে। মানিকচকে কিছু কিছু কাজ হয়েছে, ওইদিকে বোল্ডার বা বস্তা, এইদিকে কোনো কাজ হয়নি।
কতটি ভাঙন, কতটি এলাকা জুড়ে?
ওই এলাকা মোটামুটি 2-4-5 হাজার লোক হবে।
কতটি ভাঙন হয়েছে?
হ্যাঁ?
কতটি ভাঙন হয়েছে?
ভাঙন মোটামুটি ধরে নেন যে 150 মিটার করে ধরে নিলে অনেক ভাঙন, তার মোটামুটি 250, 300, 400 বিঘার মতো জমি পড়ে গেছে।
কতদিন থেকে ভাঙনটা চলছে এখানে?
এই ভাঙনটা মোটামুটি ধরে নেন আষাঢ় মাস থেকে ভাঙতে শুরু করেছে।
আচ্ছা, ভাঙনের ফলে কি এখানে কাজ শুরু হয়েছে?
না, কোনো কাজ নাই তো 2008-এর পর কোনো, এই যে 5-6 দিন ধরে কাজ হচ্ছে, এর আগে কোনো কাজ নাই।
কিসের কাজ হচ্ছে এখানে?
এই যে বস্তার কাজ হচ্ছে, এই যে বস্তার মধ্যে দু চার বস্তা ফেলে দিল এখানে, আর তারপরে কাজ বন্ধ আছে। এখানে উত্তেজনা সৃষ্টি করে সমাজের লোক যে এইভাবে কাজ হবে না।
আচ্ছা, এই বস্তা দিয়ে কি ভাঙন রোখা সম্ভব হবে?
না, রোকা সম্ভব হবে না।
কি চাইছেন আপনারা?
তা আমরা চাই যে নদীটা সুন্দরভাবে বাঁধা হোক, যেন আমাদের জনসাধারণ থাকতে পারি এখানে।
আচ্ছা, এইভাবে যদি ভাঙন চলতে থাকে, তারপরে পরবর্তীকালে কি হতে পারে, কি ভাবছেন?
তো আমাদের পরিবর্তনের জন্য আমাদের গভর্নমেন্টের কাছে আমাদের একটা দাবি আছে যে আমাদের একটা কলোনি করা দিক।